তো নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছেন? আজকে আমি বাচ্চাদের একটা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো টিফিন রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সুজিতে জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। তারপর আমি সমস্ত রকম সবজি, আপনাদের যা মন চায় আপনারা দিতে পারেন। তো আমি এখানে দিয়েছিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি আর আর আদা কুচি, রসুন কুচি, আর তার সঙ্গে স্বাদ মতো নুন আর অল্প একটু গোলমরিচ। বাচ্চাদের জন্য যেহেতু বানাচ্ছি তাই আমি লঙ্কাটা দিলাম না, আপনারা চাইলে লঙ্কাও দিতে পারেন বা আদার্স কোনো সবজিও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এবারে আমি সবজিগুলোর সঙ্গে একটু চিজ গ্রেট করে নেব। তারপরে আমি সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা একটা মণ্ড হিসেবে তৈরি করব। মণ্ড তৈরি করে ওখান থেকে ডো কেটে, মানে গোল গোল ডো কেটে ওটা হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। দিয়ে ওর মধ্যে ওই যে স্টাফিংটা মানে ভরে রেখ তৈরি করে রেখেছিলাম, ওই স্টাফিংটা আমি দিয়ে দিলাম। তো ওই স্টাফিংটা দিয়ে এবারে হাতের সাহায্যে আমি রোলের মতো, মানে রোল নয়, মানে জাস্ট যাতে খুলে না যায়, তো দু সাইডটা একটু মুড়ে নেব। তো মুড়ে নিয়ে আমি এবারে শুকনো চিড়ের কোটিং করে নেব। শুকনো চিড়েটা করার কারণ হলো যাতে ক্রাঞ্চি ভাবটা আসে, এমনিই সুজি দিয়ে ক্রাঞ্চি হবে, তো আর একটু বেশি ক্রাঞ্চি করার জন্য আমি চিড়ের কোটিং করে নেব। তো এইভাবে আমি সমস্ত কটা বানিয়ে নেব। এখানে পাঁচটা আমার হয়েছিল। তো তারপরে আমি গরম তেলে ওটা ডিপ ফ্রাই করে নেব। তো এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং টেস্টি, ভীষণই টেস্টি একটা টিফিন রেসিপি। তো আমি আমার বাচ্চাকে টিফিনে দিয়েছিলাম, তো ও খুব মজা করেই খেয়েছে। আর এতে বাইরের কোনো ইনগ্রিডিয়েন্টস নেই, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। চিড়ে, সুজি এগুলো সবই হেলদি উপকরণ। তো সব কিছু দিয়ে চটজলদি এত সুন্দর একটা রেসিপি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। তো আজকের মতো এই।